Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো তোমাদের সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে আটটা, আমার স্নান হয়ে গেছে। আর তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে ব্রেকফাস্টে কি বানিয়েছি চলো দেখি। তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ম্যাগি। এই ম্যাগি বলছি কেন, চাউমিন। তো এই দেখো দুই প্লেট চাউমিন, আমি আর নন্দিনী। নন্দিনীর বাবা তো বাড়িতে নেই, স্কুলে গেছে। তো সকালের ব্রেকফাস্ট চাউমিন দিয়ে হয়ে গেল। তারপরে বাইরে গেছি, দেখি একটা পেয়ারা পেকেছে। তো এই পেয়ারাটা হচ্ছে সেই বারুইপুরের পেয়ারা নাকি বলে না, এরকম বড় বড়। তো সেই পেয়ারাটা দেখো কত সুন্দর পেয়ারাটা। তারপরে কেটেছি আর খেলাম, দারুণ মিষ্টি খেতে। আর এটা হচ্ছে আমার বিয়ের প্রথম মাসের ছবি। তো দেখো কেমন ছবিটা, আর এখনের ছবি দেখো কেমন। তো অবশ্য মাঝে ভীষণ মোটা ছিলাম, এখন সেই বিয়ের আগের মতোই হয়ে গেছি। আর এই যে বসে গেছি লিখতে। নন্দিনীর তো কালকে আবার, কালকে মানে বুধবার বাংলা পরীক্ষা, তো সব লিখে দিয়েছি, ও এখন বসে বসে অ্যান্সারগুলো করছে। তো দেখো চুপচাপ তাকিয়ে আছে, আজকে আর কোনো হাসি নেই মুখে, একটু বকেছিলাম সেই জন্য। তো তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখো, ঠিক আছে? আর এই যে খাবারটা দেখছো, এটা কি বলো তো? এটাকে বলে প্রজাপতি বিস্কুট। তো তোমরা কে কে খেয়েছো এই বিস্কুট? আমার কিন্তু এই বিস্কুট খেতে দারুণ লাগে। তারপরে দেখো অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টিও নেমে গেছে, দেখাই যাচ্ছে বৃষ্টি হচ্ছে। তো গেলাম জামা কাপড় তুলতে, তুলতে তুলতে জামা কাপড় অর্ধেক ভিজে গেছে, আর আমিও প্রায় ভিজে গেছি। তো কি করব, জামাটা তুললাম, তার কিছুক্ষণ পরে দেখি কি আবার রোদ্দুর। যাই হোক, তারপরে দেখো নন্দিনী আমাকে কি সব সাজিয়েছে। আর তারপরে চলে এলাম দুপুরে রান্না করতে। আর রান্না অলরেডি আমার কমপ্লিট। তো আজকে কি রান্না করেছি দেখো, আলু গাঠি দিয়ে এই যে রুই মাছের ঝোল করেছি। তো গাঠির ঝোল আমার খেতে ভীষণ ভালো লাগে, আর আমি তো প্রায় গাঠির ঝোল, লাল শাক এইগুলোই বেশি খাওয়া হয়। আর এখানে ছোট ছোট কুচি কুচি করে পটল কেটেছি, এই পটলটা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজা করব। তো রান্না হয়ে গেছে। তো এই যে দেখো ভাজিটা আর এই মাছের ঝোল। তো আজকের দুপুরের লাঞ্চ মেনু এটাই।
আর বিকেলবেলায় মানে সন্ধ্যা বেলায় এই যে বৃষ্টি হচ্ছে এদিকে সামনে, আর আমরা পকোড়া খাচ্ছি। পকোড়া মানে পেঁয়াজি। তো এই যে পেঁয়াজি করেছি সন্ধ্যাবেলায়। তো বৃষ্টির দিনে পেঁয়াজি খেতে কত মজা, তাই না? তো কে কে খাবে চলে এসো। তো সন্ধ্যাবেলায় পেঁয়াজি খাওয়া হয়ে গেল আমার। আর তারপরে দেখো এই যে নন্দিনীকে পড়তে মানে পড়তে বসেছে, আবার তার মধ্যে আমি একটা ম্যাগি বানিয়েছি অল্প একটু, এই যে দেখো বাটিতে। তো এইটুখানি ম্যাগি আবার ওকে খেতে দিলাম, খেয়ে বসবে, তারপরে তো আবার পড়াতে আসবে। তারপরে দেখো,
বাজাও কি বুনো সুর পাহাড়ি, ঘুরে আসো, পাহাড়ি বাঁশিতে। বলো এবার বলো, হে, আবার বলো। বাজাও কি বুনো সুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। ডান পাশ দিয়ে। বাজাও কি বুনো সুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। তব পবনী মূলে নব এলাচের ফুল, দোলে কুসুম বিলাসিনী। ঠিক আছে।
আর নন্দিনীর আজকের রাতের ডিনার দেখো, এখানে আছে বড় বড় পকোড়া আর ডিম ভাজা। তো এই যে নন্দিনীর রাতের ডিনার। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।